কথাগুলো মেয়েরা শেষ পর্যন্ত শুনে যাবেন যে ছেলে আপনাকে সত্যিকারে ভালোবাসবে তার মধ্যে এই ছটি লক্ষণ দেখতে পাবেন নাম্বার এক সে আপনার প্রতি দায়িত্ব ও যত্নশীল হবে আপনি সামান্য অসুস্থ হলে সে মাত্রাতিরিক্ত বিচলিত হয়ে পড়বে আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করছেন কি না ওষুধ খাচ্ছেন কি না জিজ্ঞাসা করবে যে ছেলে আপনার অসুখে সারাদিন ছটফট করে কিছু সময় পর পর ফোন মেসেজ দিয়ে বলে এখন কেমন লাগছে তোমার সে আপনাকে ভালোবাসে একটা ছেলে যদি সত্যিকারের কোনো মেয়েকে ভালোবাসে তাকে সর্বোচ্চ সিকিউরিটি রাখতে সে পছন্দ করে তাকে কখনো বলতে হবে না আপনাকে কেয়ার করার জন্য আপনাকে সময় দেবার জন্য কিন্তু সে ঠিকই আগলে রেখে আপনাকে ভালোবাসবে দায়িত্ব নেবে কেউ তাকে আপনার ব্যাপারে খারাপ করতে পারবে না সে দিন শেষে আপনাকেই খুঁজবে নাম্বার দুই সে আপনাকে সম্মান এবং শ্রদ্ধার চোখে দেখবে সে আপনাকে এমন কোনো কথা বলবে না যাতে আপনি কষ্ট পান সে সব সময় চাইবে আপনি হাসি খুশি থাকেন যে ছেলে আপনার জন্য তার বদ অভ্যাসগুলো ছেড়ে দিয়ে শুধু আপনাকে নিয়েই ভাবতে থাকে সে আপনাকে ভালোবাসে নাম্বার তিন বিয়ের আগে কখনোই শারীরিক সম্পর্ক করার জন্য জোর করবে না সত্যিকারের ভালোবাসার মানুষ কখনো শরীরের প্রেমে পড়ে না প্রেমে পড়ে প্রেমিকের হাসি গালের টোলে আর চোখের কাজলে নাম্বার চার যে ছেলে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে ছেলে আপনার চোখের দিকে তাকিয়ে আপনার সমস্ত কথা মনোযোগ সহকারে শুনবে বেশিরভাগ ছেলেরাই তার প্রেমিকা অথবা ভালোবাসার মানুষের কথাবার্তা শোনার ব্যাপারে আলসেমি দেখায় যদি আপনার প্রিয় মানুষটি আপনার কথা মনোযোগ সহকারে শোনে তাহলে সে অবশ্যই আপনাকে ভালোবাসে এবং পছন্দ করে নাম্বার পাঁচ সে ছেলে আপনার জীবনের অংশ হতে চাইবে কোনো ছেলে যদি কোনো মেয়েকে মন থেকে ভালোবাসে তাহলে সে তার প্রিয় মানুষের জীবনের প্রতিটা অংশের সাথে নিজেকে জড়িয়ে ফেলতে চাইবে ভালোবাসা হলো অনুভব আপনার বিপদে আপদে আপনার প্রতিটা ভালো লাগার মন্দ লাগায় নীরব অংশীদারিত্ব যে ছেলে নিচ থেকেই পালন করবে সে ছেলে আপনাকে ভালোবাসে আপনার মুখে সামান্য হাসির জন্য যে ছেলে তাকে উৎসব করতে পারে সে আপনাকেই ভালোবাসে নাম্বার ছয় সে আপনাকে পরিবারের সাথে দেখা করাতে আগ্রহী থাকবে যদি এটা করে তাহলে বুঝবেন সে আপনাকেই সত্যিকারের ভালোবাসে যে ভালোবাসবে তার প্রায়োরিটি লিস্টের প্রথমেই থাকবে আপনি তার কাছে কোনো অজুহাত থাকবে না ব্যস্ততা থাকবে না তার স্বপ্ন ইচ্ছা ভবিষ্যৎ কল্পনা জুড়ে শুধু আপনারই বসবাস থাকবে মানুষটা আপনাকে ছাড়াও অনেকগুলো মানুষের সাথে মিশবে চলাফেরা করবে কিন্তু আপনাকে ছাড়া তার প্রতিটা মুহূর্ত শূন্য শূন্য লাগবে অস্থিরতায় সময় ডুবে থাকবে আপনার সামান্য সময়ের উপস্থিতিতে তার সমস্ত ক্লান্তিগুলোকে মুছে দিয়ে অন্য রকম একটা ভালো লাগা কাজ করবে চোখের আড়াল হলেই আবার বিষণ্নতা ডুবে থাকবে সব সময় আপনাকে হারানোর ভয়ে তার চোখে মুখে আতঙ্কের ছাপ লেগে থাকবে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন